আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত হচ্ছে কি জানেন? হয়তো অনেকে বলবেন যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সঙ্গে যে সময়গুলো কাটানো হয় সেটাই জীবনের সেরা মুহূর্ত। আসলে নয়, এটা একদমই মিথ্যা কথা। জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত হচ্ছে স্কুল জীবন। আর এই স্কুলের জীবনের কথা কেউ চাইলেও কখনো ভুলে যেতে পারে না, যেমনটি আমিও পারি না। আমার একটা বান্ধবী ছিল, অনেক বান্ধবী জীবনে এসেছে, কিন্তু সেই বান্ধবীর কথা আজও আমার মনে পড়ে, প্রতিটি মুহূর্ত বলা চলে। আসলে সময়ের অভাবে তার সঙ্গে দেখা করতে যেতে পারি না, কিন্তু সব সময় তাকে আমি অনেক অনেক মিস করি। কিন্তু অনেক বন্ধু বান্ধবের সঙ্গে সব সময় দেখা সাক্ষাৎ হচ্ছে আমার, কিন্তু আসলে ওর কথা কেন জানি আমি ভুলে যেতে পারি না। কার কাছে কেমন জানি না স্কুল জীবনের মুহূর্তগুলো, কিন্তু আমার কাছে এমন একটা জিনিস সব সময় কেন জানি আমার স্কুল জীবনের কথা সব সময়ই মনে হয়। যখন আমরা সবাই মিলে মাঠের পাতা পরিষ্কার করতাম, ওকরা গাছ তুলতাম। ওকরা গাছ এখন চেনেন কিনা জানি না, এখন ডিজিটাল যুগে সবাই প্রেম কাটা নামেই জানে। আসলে যখন আমরা হাঁটি ওকরার গাছ দিয়ে, তখন কিন্তু সব ওকরার যে ফলগুলো থাকে সেগুলো কিন্তু কাপড়ের সঙ্গে লেগে যায়। এর জন্য এটার নাম দেওয়া হয়েছে ডিজিটাল যুগে প্রেম কাটা। এখন আপনারা কোন নামে চেনেন জানি না, তবে সবাই মিলে যখন আমরা এই ওকরার কাঁটাগুলো আবার মাঠের পাতাগুলো যখন পরিষ্কার করতাম, অনেক ভালো লাগতো। কিন্তু এখন তো আমরা যে বাচ্চাগুলো, আমাদের যে বাচ্চারা, তারা কিন্তু এইগুলো কাজ করে না। কিন্তু আমরা এগুলো কাজ করেছি, কিন্তু এগুলো কাজ করলেও এর মাঝে অনেক মজা ছিল। কখন বৃষ্টি আসবে স্কুল চলাকালীন আমরা বৃষ্টিতে ভেজবো এরই অপেক্ষায় থাকতাম। বৃষ্টির সময় অনেক মজাই করতাম, কিন্তু সেই আনন্দগুলো আর এখন খুঁজে পাওয়া যায় না। আসলে কলেজ জীবনেও যেটা আমি খুঁজে পাইনি কখনো। আসলে বড় হলে জীবনে যা হয়, আসলে শৈশবকালের কথা কখনো ভুলে থাকা যায় না। আসলে যেদিন চলে যায় সেদিন আর কখনো ফিরে পাওয়া যায় না। এজন্য সময় থাকতে যখন যে সময় যে কাজ করা উচিত আমার মনে হয় করলে জীবনে আর কোনো কিছু অপূর্ণাঙ্গ থাকে না। কিন্তু আমরা অনেকেই অবহেলা করি। সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।